সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনায় পড়েছেন অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক চেয়ারম্যানের সঙ্গে নাচতে দেখা যায় জনপ্রিয় এই নায়িকাকে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে shakib khan অপু বিশ্বাস অভিনীত জান কুরবান ছবির জনপ্রিয় গানের সঙ্গেই তারা এই নাচটি করেছে। ভিডিওর রহস্য খোঁজ নিয়ে জানা গেল, জয়পুরহাটের মেয়ে অপু বিশ্বাস এবার বৈশাখ পালন করেছেন নিজ এলাকায়। 16,000 জামাইয়ের সঙ্গে বৈশাখের আনন্দ ভাগাভাগি করেন এই অভিনেত্রী। সারাদিন ঢাকায় থাকলেও বিকেলে হেলিকপ্টার করে ঢাকা থেকে সরাসরি সেখানে উপস্থিত হন। অনেকে বলছে জনপ্রিয় নায়িকা সিনেমায় অভিনয় না করে এখন ইভেন্টে কেন মনোযোগী। জয়পুরহাটের কলা উপজেলার মাত্রায় যে অনুষ্ঠানে নেচেছিলেন তিনি, সেই উৎসবে হাজির ছিল স্ত্রী সহ 16,000 জামাইও। তাদের বিভিন্ন উপহার দেন প্রতীকী শ্বশুর ইউনিয়ন চেয়ারম্যান আনম শওকত হাবিব তালুকদার লজিক। আর সেখানে অপু বিশ্বাস বেশ খোশ মেজাজে ছিলেন। গানের সঙ্গে অনেকক্ষণ নেচেছিলেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে অপরিচিত জায়গায় যেয়ে অপু বিশ্বাসের এই খোলামেলা নাচটিকে অনেকেই সমালোচনা করছে। অনেকে আবার বলছে অপু অনেক ভালো এবং অনেক ফ্রি মাইন্ডেড একটা মেয়ে, এই জন্য হয়তো সবার সাথে তিনি অনেক ফ্রি মাইন্ডেড থাকে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় অপু বিশ্বাসের চেয়ারম্যানের সাথে নাচ সম্পর্কে? আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং এ বিষয়ে আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।